Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুড়ি বাইশের মেধা তালিকা নিয়ে, কিভাবে তৈরি হতে চলেছে মেধা তালিকা, কারা বাদ যাবেন, কারা থাকবেন, কবে প্রকাশ হবে তৃতীয় মেধা তালিকা, অক্টোবরে কি নিয়োগপত্র হাতে পাবেন, কোন কোন নথি জোগাড় করে রাখবেন কাউন্সিলিংয়ের জন্য, গোটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই বলি, যে জায়গায় দাঁড়িয়ে আছে নতুন করে মেধা তালিকা হলে কারা কারা সেই মেধা তালিকা আসতে পারেন সেটা একটু বলে দিই। এক নম্বর হচ্ছে কুড়ি বাইশ, অর্থাৎ পঁচিশশো তেরো জন যে রয়েছেন তারা আসতে পারেন। দু নম্বর হচ্ছে এনআইওএসের যাদের ভেরিফিকেশন অলমোস্ট ডান তারা আসতে পারেন। থার্ড হচ্ছে বেশ কিছু প্রার্থী তারা ট্রিপল ডিগ্রি মানে তিনবার চেঞ্জ করেছেন, এরকম একটা বিষয় যারা আছেন, যারা এখনও কোর্টের কোনো ভার্ডিক্ট পাননি তারা আসতে পারেন। তো তো এই তিন ধরনের যে বিষয়টা বললাম, তার পাশাপাশি যদি ভ্যাকান্সি বৃদ্ধি করা হয়, মিডিয়াম কনভার্সন হয়, তাহলে অ্যাজ পার মেরিট, আবারও বলছি অ্যাজ পার মেরিট আনঅবজার্ভডও আসতে পারেন। এটা সাধারণ, মানে একদম কোনো আইনি জটিলতা বা অন্য কোনো ব্যাপারে নয়, সাধারণ মতামত এটা যে চারটি বিষয় নিয়ে কিন্তু মেধা তালিকা করলেও করতে পারে। যদি কিনা দুটো বিষয় তো ছেড়ে দিই, সেটা কোর্টের নির্দেশ না আসলে সেটা করা খুব মুশকিল। তবে যদি আবারও বলছি ভ্যাকান্সি যদি ইনক্রিজ করা হয়, মিডিয়াম যদি কনভার্সন হয়, তাহলে কিন্তু যদি কাট অফ চেঞ্জেস হয় তাহলে কিন্তু আনঅবজার্ভ আনঅবজার্ভ যারা আছে তারা কিন্তু এখানে আসতে পারেন। এখন এই একটা দিক গেল যে চারটে ক্যাটাগরিকে নিয়ে মেধা তালিকা হতে পারে, আদারওয়াইজ শুধুমাত্র কুড়ি বাইশকে নিয়েও মেধা তালিকা হতে পারে। তার কারণ সুপ্রিম কোর্টের এই গাইডলাইন অনলি ফর কুড়ি বাইশের তরফেই আছে, এবং যদি এনআইওএসের কোনো একটা ভিত্তিতে তাদের আলাদা তালিকাও তৈরি হতে পারে। যাই হোক, কী কী বিষয় কেমন হতে পারে, কীভাবে হতে পারে, গোটা বিষয়টা আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। তো এটা সতেরো বারো দু হাজার চব্বিশ সালের ঘটনা। দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ পায় প্রাথমিক শিক্ষা পর্ষদ এগারো সাতশো পঁয়ষট্টি দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করেছিল এবং জাস্টিস রাজা মান্তাসের অর্ডারের ভিত্তিতে। তো সেখানে সুমন্ত কোলে সহ একাধিক আরও যে সমস্ত মামলাকারী ছিল, জাজরুল শেখ থেকে মৌমিতা ঘোষ থেকে অন্বেষা দাস থেকে অনুকূল ইসলাম থেকে, প্রত্যেকেই এই অর্ডারের ভিত্তিতে, এই ইন্ট্রিম অর্ডারের ভিত্তিতে তারা কিন্তু একটি মেধা তালিকা বের করতে সক্ষম হন। কিন্তু একটা বছর অতিক্রান্ত তারা কিন্তু মেধা তালিকায় স্থান করে নিলেও তারা কিন্তু চাকরিটা পাননি। তো তাদের চাকরি এই স্পেশালি পিটিশন শ্রাবণী এখন এবং আরেকটা যেটা সোমেন পাল, এই মামলার উপর ডিপেন্ড করেছিল যে further order be passed on there. তো এটা অলরেডি হয়ে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এদেরও কিন্তু একটা নিয়ে নেওয়ার জায়গায় আছে। আমি আমি বলছি এরা কিন্তু কুড়ি বাইশ নয়, এরা কিন্তু তার আগেই তার আগেই কিন্তু তারা ডিগ্রি হোল্ডার, কুড়ি বাইশের আগেই ডিএলএড ডিগ্রি হোল্ডার। তো তাদের মেধা তালিকা কী করে প্রকাশ হয়েছিল আপনাদের দেখাই। এবং আশা করি কুড়ি বাইশে যেহেতু যারা অলরেডি ইন সার্ভিস আছে তাদেরকে টাচ করা হবে না। তো সেক্ষেত্রে এই ধরনের মেধা তালিকায় আসতে হবে। সুমন্ত কোলে ওবিসি বি, তার প্রাপ্ত নাম্বার পঁয়ত্রিশ দশমিক ছয় এক নয় এবং দেখুন ইন্টারভিউতে পাঁচ, অ্যাপটিটিউড টেস্টে পাঁচ, তো ফুল মার্কস এখানে পেয়েছেন। এবং সেক্ষেত্রে rank state wise position in merit list, এটা কুড়ি বাইশেরও বেরোবে, আটশো আট এ, অর্থাৎ আটশো আটে এক ব্যক্তি রয়েছে, তো সেই জায়গায় তিনি স্থান দখল করে নিয়েছেন। গোটা এগারো সাতশো পঁয়ষট্টির মধ্যে তার র্যাঙ্ক গোটা স্টেটে আটশো আট, মানে সাড়ে আটশো, মানে আটশো আট হাফ, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো এই রকম জায়গা আছে। দেখুন কারো আবার দু হাজার আটচল্লিশে এ আছে, কেউ আবার সিম্পল ওই ফিগারে চলেছে। যেমন যেমন একটা ফিগার আপনাদের দেখাই, ধরুন আটচল্লিশ, তো আটচল্লিশ হচ্ছে, সেক্ষেত্রে ওই ব্যক্তি তার নিজের ক্যাটাগরিতে এক্সাম ক্যাটাগরিতে আটচল্লিশে চলে এসেছে। তো এইরকম মানে তো একটা পাশাপাশি মেধা তালিকা, মানে এটাকে রিশফল করা হলো না, শুধুমাত্র ধরুন এক যে হয়েছে একের সমান আরেকজন যদি এক হয়ে যায় তখন তাকে করে দিচ্ছে এক ই। তো এই ধরনের একটা মেধা তালিকা প্রকাশ পাবে কুড়ি বাইশের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে সেটা তৃতীয় মেধা তালিকা হতে পারে, এবং সেখানে কারা কারা আসতে পারবে সেটা ছোট্ট ধারণা দিলাম। তবে এই মুহূর্তে যেহেতু সুমন্ত কোলেরা অলরেডি তাদের মেধা তালিকা একটা প্রকাশ হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাদের আর নতুন করে কোনো তালিকা আর নতুন করে আসবে না, এক নাম্বার। যাদের ট্রিপল ডিগ্রি মামলা চেঞ্জ আছে তারা যদি এর মধ্যে ভার্ডিক্ট করাতে না পারে, তারাও একই ফুটিংয়ে কুড়ি বাইশে একই ফুটিংয়ে আসতে চাইছে, কিন্তু তারা যদি এর মধ্যে অর্ডার না করাতে পারে তারাও এখানে আসতে পারবে না। তো শুধু কুড়ি বাইশে, কারণ সময় তো ছ সপ্তাহ, তার মধ্যেই করতে হবে অর্ডার কমপ্লাই, তো তারা হয়তো পরবর্তী ক্ষেত্রে আবার আসবে এরকম একটা ব্যাপার। কিন্তু এক্ষেত্রে যদি এর মধ্যে যদি পুজোর ছুটি ফুটি আছে এবং কোর্ট বন্ধ থাকবে বেশ কিছুদিন, তো সেক্ষেত্রে তাদের অর্ডার না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো সেক্ষেত্রে কুড়ি বাইশ শুধুমাত্র পড়ে থাকলো, আর যদি এনআইএস নেয় তো এনআইএস পড়ে থাকলো। এই দুটো ব্যাচকে মিলিয়ে হয় মেধা তালিকা হতে পারে, আদারওয়াইজ টোটাল। আর আনঅবজার্ভ তো বললাম যে যদি ভ্যাকান্সি ইনক্রিজ হয়, মিনিমাম কনভার্সন হয়, সেক্ষেত্রে মেরিট যদি আবার নিচে নেমে আসে, যেটাকে ন হাজার পাঁচশো তেত্রিশে মেরিট ছিল, যেটা যদি কমে চলে আসে, তখন কিন্তু আনঅবজার্ভও সেখানে আসতে পারেন। তো এই গোটা ফান্ডাটা গেল। তো আপাততভাবে আনঅবজার্ভ, এনআইএস এবং কুড়ি বাইশ নিয়ে মেধা তালিকা হতে পারে, আদারওয়াইজ শুধুমাত্র কুড়ি বাইশের হয়েও হতে পারে, কিন্তু সেটা সম্ভাবনা কম। এটা একটা বিষয় গেল। এবার যে বিষয়টা নিয়ে চলে আসবো সেটা হচ্ছে কুড়ি বাইশ মেধা তালিকার কাউন্সিলিংয়ের জন্য কোন কোন ডকুমেন্টগুলো আপনাকে রেডি রাখতে হবে। ভীষণ ক্রুশিয়াল, মানে এর ডকুমেন্টগুলো সমস্যা হলে কিন্তু মানে কিছুই হবে না সেই অর্থে পরবর্তী ক্ষেত্রে ডিক্লারেশন দিয়ে করতে পারবেন, বাট তবুও কেন ফ্যাসাদে পড়বেন? তার কারণ কাউন্সিলিংয়ে যে যে বিষয়গুলো দরকার, প্রথম কথা মেধা তালিকা বেরিয়ে গেলো, তারপরেই পরের দিনই বা ওই দিনই হয়তো নোটিশ করে দেবে যে অমুক দিন থেকে অমুক দিনের মধ্যে আপনি ডিস্ট্রিক্টে খোঁজ নিন, আপনার ডিস্ট্রিক্টে কাগজ চলে গেছে বা রেকমেন্ডেশন লিস্ট চলে গেছে। ডিস্ট্রিক্টে একটা ওরা পার্টিকুলার একদম মানে আমি তো ডিপিএসসির সামনে মশারি খাটিয়ে ওখানে বসে থাকার দরকার যখন লিস্টটা চলে বা মেধা তালিকা যখন প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রেকমেন্ডেশন তালিকা প্রথমে তারা বের করবে যে তৃতীয় মেধা তালিকা আসবে, কারণ সুমন্ত কোলেটা কোলেদের ওদের দ্বিতীয়, আর তো কুড়ি বাইশের ক্ষেত্রে এটা তৃতীয় তালিকা হয়তো হবে। তো সেই তৃতীয় তালিকা দেওয়ার পর সঙ্গে সঙ্গে ওই প্রত্যেকটা ডিপিএসসির সামনে যদি ডিপিএসসি ওয়াইজ করতে চায় তো এটাই প্রসিডিওর। আবার ডিপিএসসিটা অনেক সমস্যা দেখা দিয়েছে।
তো তো যেটা বক্তব্য যে যদিও ডিপিএসসিতে লিস্ট পাঠাবে, সে চেয়ারম্যান যদি রিসিভ করে নেন গোটা লিস্ট, এবং সেখানেই কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন হবে। তো সেই কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন হতে গেলে সেখানে বলবো মশারিটা নিয়ে বসে থাকতে, এবং তারা তো একটা নোটিশ বোর্ডে একটা নোটিশ টানিয়েও দেবেন যে অমুক থেকে অমুক পর্যন্ত সিরিয়াল এদিন কাউন্সিলিং। তো কাউন্সিলিংয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যেমন এটা স্টেট ওয়াইজ কাউন্সিলিং আপনাদের দেখাচ্ছি, বাট প্রসিডিওর এক, ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও নথিপত্র খুব একটা হেরফের নেই, যে যেখানে যা নথি দেখাচ্ছি সেটা ওখানেও থাকবে। এটা যেমন এপিসি ভবনে ডেকে স্টেট ওয়াইজ লিস্ট কাউন্সিলিং করিয়েছিল, তো এই ক্ষেত্রে তিন নম্বর পয়েন্টে candidate must bring the following document. তো কী কী ডকুমেন্ট লাগবে, অরিজিনাল তো নেবেন, তার সাথে আমি বলবো এখানে এক সেট লেখা আছে, আমি বলবো দু সেট জেরক্স করে রাখবেন। Admit card of TET, download document of TET qualify qualification, অর্থাৎ টেট যে পাস করেছিলেন তার কোয়ালিফিকেশান আপনার কোয়ালিফাইড যেটা দেখিয়েছিল। অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা আর সার্টিফিকেট এজ প্রুফ হিসেবে লাগবে, মার্কশিট অফ সার্টিফিকেট মাধ্যমিক পরীক্ষা লাগবে, marksheet of certificate higher secondary H S এ লাগবে। দেন পরবর্তী ক্ষেত্রে লাগবে marksheet certificate two year ডিএলএডের ক্ষেত্রে লাগবে, মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে লাগবে, লাস্ট মার্কশিটটা দিতে বা first year second year third year সবই দিতে পারেন। তো তার সাথে সার্টিফিকেট লাগবে। দেন কাস্ট সার্টিফিকেট যদি এসসি এসটি ওবিসি হন তাহলে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট লাগবে। পিএইচ যদি হন তাহলে অ্যাজ পার রুলস আপনাকে পিএইচ সার্টিফিকেট দিতে হবে। ভোটার আইডি, আধার কার্ড নিয়ে যাবেন। এছাড়া আমি বলবো চার পাঁচটা সাদা এ ফোর সাইজ এ ফোর সাইজের জেরক্সের পাতাও নিয়ে যাবেন, মানে যেগুলোতে জেরক্স করা হয়, মানে সাদা কাগজ এ ফোর সাইজে, তো সেগুলো কিন্তু সঙ্গে রাখবেন। তো এই ধরনের দশটা ডকুমেন্ট আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হচ্ছে এবং দুটো সেট জেরক্স করবেন। সেলফ অ্যাটেস্টেড করতে বলেছে, একটাতে করবেন, একটাতে করার দরকার নেই, যদি প্রয়োজন মনে হয় ওখানে গিয়ে করে দেবেন। তো এইভাবে তালিকা টালিকা দিয়ে দেবে মানে প্রত্যেকটা ডিপিএসসি যে এই অমুক থেকে অমুক কাউন্সিলিংয়ে যাবেন। এবং কাউন্সিলিং প্রক্রিয়া খুব সোজা এখানে, কারণ এখানে অনেক কঠিন বা এসএসসির মতন জটিলভাবে কিছু করা হয় না। এখানে সার্কেল ওয়াইজ একটা সার্কেল দেবে, সেখান থেকে একটা স্কুল চুজ করে আপনাকে দিয়ে দেবে। তো আলাদা করে কাউন্সিলিং ভীষণ কিছু এরকম কিছু নয়, জাস্ট ডকুমেন্ট ভেরিফিকেশানটা হলো, কাউন্সিলিংটা আপনি করবেন। আর প্রথমত এখন যারা কুড়ি বাইশে প্রার্থী আছে আমি তাদের প্রত্যেককে বলবো নিজের স্কুলে, মানে নিজের স্কুলে বলতে নিজের ডিস্ট্রিক্টে কতগুলো সেক্ষেত্রে সার্কেল আছে, কতগুলো সার্কেল আছে সেটাকে একটু আইডেন্টিফাই করে নিন। মানে ওটা সার্কেল হবে অ্যাকচুয়ালি, ওটা ভুল করে কাউন্সিল বললাম। তো ওটা যতগুলো সার্কেল আছে সেই সার্কেলগুলো আপনার আশেপাশে কোন কোন সার্কেল রয়েছে, আপনার বাড়ির আশেপাশে বা দশ কিলোমিটারের মধ্যে, হ্যাঁ, এরকমভাবে গোটা সার্কেলটাকে যা সার্কেলগুলোকে চক আউট করে নিন যে কোথায় বাড়ির থেকে কত কোথায় কতটা দূরে সার্কেলগুলো রয়েছে। দেন দেন ধরে নিন নর্থ টোয়েন্টি ফোর পরগনাস কতগুলো সার্কেল আছে, সার্কেলগুলো লিখলেন, পরপর পর বাড়ির থেকে ডিস্টেন্স বের করে নিলেন, একটা সাদা খাতায় চক আউট করে একদম সুন্দর করে গুছিয়ে করে নিলেন যে অমুক সার্কেল আমার এত এরিয়ার মধ্যে পড়ছে, অমুক সার্কেল আমার এত এরিয়ার মধ্যে পড়ছে। ওখানে তো স্কুল চুজের কোনো ব্যাপার থাকে না, তো সেক্ষেত্রে সার্কেলটা আপনি চুজ করে বলে ওরা একটা স্কুল দিয়ে দেবে। তো সেক্ষেত্রে নিজের ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আপনি করে নেবেন সার্কেল চুজ, এবং গিয়ে সার্কেল বলে দিলে তার মধ্যে একটা স্কুল পেয়ে যাবেন, ব্যাস।
তারপরে যা ফার্দার প্রসিডিওর আছে সেটা নিয়ে আমরা ভিডিও করে দেবো। তো এর পাশাপাশি যেটা বক্তব্য যে আপনি জানেন যে নতুন প্রাথমিকের ইন্টারভিউ কিন্তু শুরু মানে শুরু হওয়ার মতন জায়গায় চলে এসেছে এবং যে কোনো দিন কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের একটা ছোট্ট ইনস্টিটিউশন আছে যেটাতে আপনারা মনে করলে সরাসরি এখানে যোগাযোগ করতে পারবেন বা কেউ রেফার করে দিতে পারেন এই ছোট্ট ইনস্টিটিউশনটা। আর গত বছর আমাদের বেশ ভালো সাকসেস গেছে। গত বছর আমাদের highest nine point six seven aptitude টেস্টে পাঁচে মানে ডেমোতে পাঁচে পাঁচ পেয়েছে। আর Subhashree Ghosh South twenty Parganas second rank holder ডিস্ট্রিক্টে। তো সেক্ষেত্রে যেটা বক্তব্য সেটা হচ্ছে এই ছোট্ট ইনস্টিটিউশন আপনারা আসতে পারেন। এটাতে বেসিক্যালি উত্তর চব্বিশ হাবড়াতে অফলাইন সেন্টার রয়েছে এবং অনলাইনটা এই মুহূর্তে আমরা বেশি ফোকাস করেছি, তো যাতে গোটা তেইশটা জেলার সাধারণ প্রার্থীরা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এবং সেই তার পাশাপাশি আমাদের স্টাডি মেটেরিয়াল আর যেটা ডেমোর দুটো আমাদের আলাদা আলাদা স্টাডি মেটেরিয়াল গাইড বুক লাবণ্য বেরিয়েছে, আমাদের বনলতা অলমোস্ট শেষের পথে, তো সে খুব তাড়াতাড়ি এটা প্রকাশিত হবে। কিন্তু এটা শুধুমাত্র আমাদের নিজেদের ছাত্রছাত্রীদের জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে। তো অবশ্যই নিচে ডেসক্রিপশনে সরাসরি সেখানে যুক্ত হতে পারেন বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে পারেন নিজের নাম, ডিস্ট্রিক্ট, তাহলে সরাসরি কী করে আমাদের কোচিংয়ে ভর্তি হতে পারবেন সে বিষয়ে কিন্তু গোটা বিষয়টা আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়োগ পান। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন।